আজ 25শে অক্টোবর একজন মহান ওলি, আওলাদে রসুল, আওলাদে গওস পাক, মেদিনীপুর দরবার শরীফের মৌলায়ে সানি বলা হয়, দ্বিতীয় মৌলা পাক হযরত মৌলানা সৈয়দনা সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি আল মেদিনীপুরি আলাইহিস সালাতু ওয়াসসালাম পাকের মহাপবিত্র ওরস শরীফ তথা এই দিনে তিনি পর্দা নিয়েছিলেন। তো ঘটনাটা হচ্ছে এই, ওনার আব্বার নাম হচ্ছে হযরত মাওলানা সৈয়দনা সৈয়দ শাহ এরশাদ আলী আল কাদরি। এরশাদ আলী আল কাদরি উনি হচ্ছেন মওলা পাকের পুত্র, অর্থাৎ মেদিনীপুর দরবার শরীফের যিনি মূল প্রতিষ্ঠাতা মওলা পাক, যার নাম পাকের উপরে আপনার স্পেশাল ট্রেন যায়, ওনার পুত্র হচ্ছে এরশাদ আলী আল কাদরি আলাইহিস সালাতু ওয়াসসালাম। আর ওনারই মেজ পুত্র হচ্ছে হযরত সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদরি। এই এনার উরুস পাক হচ্ছে আজকে। আর মুস্তারশিদ আলী আল কাদরির শাহজাদা অর্থাৎ পুত্র সন্তান হচ্ছে বড় হুজুর পাক ছিলেন হযরত মাওলানা সৈয়দনা সৈয়দ রশিদ আলী আল কাদরি। মুস্তারশিদ আলী আল কাদরি আলাইহিস সালাতু ওয়াসসালাম পাকের তিনজন শাহজাদা পাক, একজন বড় হুজুর পাক হযরত মাওলানা সৈয়দনা সৈয়দ শাহ রশিদ আলী আল কাদরি আলাইহিস সালাতু ওয়াসসালাম, দ্বিতীয় মেজো ভাইজান ছিলেন হযরত মাওলানা সৈয়দনা সৈয়দ শাহ রাশদান আলী আল কাদরি। উনিও মানে অল্প বয়সে পর্দা নেন। তৃতীয় পুত্র হচ্ছে বর্তমান ছোট হুজুর পাক রয়েছেন হযরত মাওলানা সৈয়দনা সৈয়দ শাহ রোয়াইশিদ আলী আল কাদরি। তো এনারই রোয়াইশিদ আলী আল কাদরি নাকে বলা হয় ছোট হুজুর পাক। ছোট হুজুর পাকের দুই শাহজাদা পাক, দুইজন পুত্র। বর্তমান জামানার ইমাম সাজ্জাদা নশীন হুজুর পাক হযরত মাওলানা সৈয়দনা সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি মাদ্দাজিল্লাহুল আলী, ইনি হচ্ছেন বর্তমান গদি নশীন সাজ্জাদা নশীন, অর্থাৎ এই মেদিনীপুর দরবার পাকের তিনি হচ্ছেন এখন একমাত্র মালিক ও মওলা। তো ওনারা হচ্ছেন দুই ভাই, বর্তমান ছোট হুজুর পাকের দুই ভাই। তো এক ভাই ছোটবেলায় পর্দা নিয়েছেন, ওই ভাই নাম পাক হচ্ছে হযরত মাওলানা সৈয়দ শাহ রাশাদাত আলী আল কাদরি সাবিল হাসান। ওই সাবিল হাসান আলাইহিস সালাতু ওয়াসসালাম পাকের নাম পাকের উপরে দৌলতদিয়াতে একটা মাদ্রাসা তৈরি হয়েছে।
তা মোটামুটিভাবে এই হচ্ছে আপনাদের ওনাদের একটা ছোট্ট একটা সাজরা শরীফ। আমরা এখনই আপনার বাজে হচ্ছে আপনার 4:27, আপনার 5টার মধ্যে হয়তো মোনাজাত কিয়াম করতে হবে। তো ঘটনাটা হচ্ছে এই, হযরত মাওলানা সৈয়দনা সৈয়দ শাহ মুর্শিদ আলী আল কাদরি, অর্থাৎ যিনি মওলা পাক ছিলেন, উনি মেদিনীপুর থেকে সর্বপ্রথম কলকাতায় আসেন। কলকাতায় আসার পরে ওনার একটা বাড়ি ছিল, ভাড়া বাড়ি উঠেছিলেন। সেই ভাড়া বাড়িটা হচ্ছে তালতলা বাজার স্ট্রিট 51 নম্বর বাড়ি। ওই বাড়িতে হযরত মাওলানা সৈয়দ শাহ এরশাদ আলী আল কাদরির জন্ম হয়, অর্থাৎ বেলাদত শরীফ হয়। পরবর্তীতে মওলা পাক এই 22 নম্বর খানকা শরীফ প্রতিষ্ঠিত করেন। ওখানে খানকা শরীফ তৈরি হয়, 2-3 তলায় মসজিদ পাক তৈরি হয়, পিছনে কুতুবখানা আছে, 23 নম্বর খানকা শরীফ আছে, ওখানে রান্না বান্না, নিয়াজ পাকে রান্না বান্না হয়, ওখানে বসা হয়, এই আর কি। এই 22 নম্বর আর 23 নম্বর মিলে ওনাদের প্রপার্টিটা ছিল। তো হযরত মাওলানা সৈয়দনা সৈয়দ শাহ এরশাদ আলী আল কাদরি আলাইহিস সালাম মওলা পাকের পরবর্তী জানসীন সাজ্জাদানশীন খলিফা এবং এই দরবার পাকের মালিক হন। ওনার হচ্ছে প্রথম শাহজাদা হযরত মাওলানা সৈয়দনা সৈয়দ শাহ ইস্তিরশাদ আলী আল কাদরি, যাকে বলা হয় লাল হুজুর পাক, বড় ভাইজান কেবলা। ওনার মাজার শরীফটা হচ্ছে এই, ওই মেদিনীপুর দরবার শরীফ থেকে নিচে নামার পথে আপনার প্রথম সবুজ গম্বুজওয়ালা একটা ছোট্ট একটা মাজার শরীফ আছে, রওজা পাক আছে, এটাই হচ্ছে পর্দা হুজুর পাকের বড় ভাইজান। তো উনি ছোটবেলায় পর্দা নিয়েছিলেন। তারপরে হযরত মাওলানা সৈয়দনা সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদরি আলাইহিস সালাম উনি হচ্ছেন আপনার মওলায়ে সানি পর্দা হুজুর পাক। তো একদিন ওনারা সবাই বসে আছে, ওনাদের সামনে বসে আছে হযরত মাওলানা সৈয়দ শাহ এরশাদ আলী আল কাদরি, ওনার পুত্র হযরত মাওলানা সৈয়দনা সৈয়দ শাহ মুস্তাশিদ আলী আল কাদরি, এবং সামনে অনেকগুলো মুরিদান বসে আছে। হুজুর পাককে দেখেই ওনার দাদা পীর মোর্শেদ পাক হযরত সৈয়দ শাহ এরশাদ আলী আল কাদরি আলাইহিস সালাম উনি বসা ছিলেন, বসার থেকে দাঁড়িয়ে গেলেন।
বসার থেকে দাঁড়িয়ে গেলেন। তো এখন উনি যখন দাঁড়ালেন তখন তো আর কেউ তো বসে থাকতে পারে না, তখন সবাই দাঁড়ালো। দাঁড়ানোর পরে উনি বড় হুজুর পাক, তিনি ছোট ছিলেন, তিনি কিছুক্ষণ থাকলেন, ঘোরাফেরা করলেন, চলে গেলেন। পরবর্তীতে আজকে যার উরুস পাক মুস্তাশিদ আলী আল কাদের সালাম, উনি ওনার আব্বার কাছে জিজ্ঞাসা করছেন, আব্বা হুজুর পাক, আপনার পোতা, আপনার ছেলের ছেলে, আমি হচ্ছে ওর আব্বা, আপনি হচ্ছেন দাদা, তা আপনি ওনাকে দেখে দাঁড়িয়ে গেলেন কেন? তখন দাদা মুর্শেদ পাক উনি এই কথাটা বললেন যে উনি শুধুমাত্র ছোট একজন সন্তান না, উনি একটা জামানার ইমাম, উনি একটা গাউস পাক এবং উনি একটা সাজ্জাদ নশীন।
সুবহানাল্লাহ,
ওনাকে দেখে মখলুকাতের আল্লাহর আরশ থেকে শুরু করে জমিন থেকে শুরু করে সমস্ত কুল মখলুকাত ওনার তাজিম করবে।
সুবহানাল্লাহ।
তো এই হচ্ছে একদম রাস্তা। দেও পর্দা হুজুর পাকের জামানাতে এসে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। সেই বিশৃঙ্খলাটা হচ্ছে এই, যাতে বিশৃঙ্খলাটা না হয় সেটার জন্য হযরত সৈয়দ শাহ এরশাদ আলী আল কাদরি উনি ওটা প্রথমেই সেটা লাইনটাকে সিরাতাল মুস্তাকিম তৈরি করে দিয়ে গিয়েছেন। তো ওখান থেকে পর্দা হুজুর পাক 22 নম্বর খানকা শরীফ থেকে আলিমুদ্দিন স্ট্রিটে উনি একটা বাসায় উনি ট্রান্সফার করেছিলেন। ওখান থেকে তিনি কি করলেন, কলকাতা হাজী মোহাম্মদ মহাসিন স্কোয়ারে 4 নম্বরে উনি ওই বাড়িটা ক্রয় করেন এবং ওই বাড়িটা তৈরি করেন। এই হচ্ছে মেদিনীপুর দরবার পাকে 4 নম্বর পাকে তৈরির ইতিহাস। ওখানে চারতলা বাড়ি তৈরি করেন। ওই চারতলা বাড়ির পরে পরবর্তীতে ছোট হুজুর পাক 6 নম্বর ওই বাসভবনটা আমাদের জন্য, গোলামদের জন্য উনি হচ্ছেন ব্যবস্থা করে দিয়েছেন। তা 4 নম্বরে আজকে যখন উনি চলে যাবেন, পর্দা নিবেন, এই দিনকার একটা ঘটনা আমি আপনাদেরকে বলে যাচ্ছি। সেটা হচ্ছে এই যে বড় হুজুর পাককেও পড়িয়েছেন এমন একটা লোক আছে, তিনি হচ্ছেন প্রফেসর আব্দুস সুবহান সাহেব। উনি বড় হুজুর পাককেও পড়িয়েছেন, ছোট হুজুর পাককেও পড়িয়েছেন, এমনকি বর্তমান জামানার হুজুর পাককেও পড়িয়েছেন।
উনি খুব বড় একজন পণ্ডিত ছিলেন, ফার্সি ভাষার, উর্দু ভাষার, এবং অল ইন্ডিয়ার প্রেসিডেন্ট পুরস্কারও পেয়েছেন, গোল্ড মেডেল পুরস্কার পেয়েছেন। তিনি হচ্ছেন অধ্যাপক সোবহান সাহেব। এর আগে দেখবেন আপনারা যারা খুব পুরাতন লোক, মেদিনীপুর দরবার পাকের মুরিদান, তারা ওই একটা সবুজ মতন একটা চটি বই দেখতে পাবেন, সবুজ আকারে একটা বই দেখতে পাবেন, সেটা হচ্ছে মিলাদে গাউসিয়া শরীফ। এই মিলাদে গাউসিয়া শরীফ অধ্যাপক সোবহানের সংকলিত, উনি ওটা তৈরি করেছেন এবং উনি অনেক বই কেতাবপত্র লিখেছেন। তা এই দিনে, এই বেসালে হকের দিনে হঠাৎ করে প্রফেসর আব্দুস সোবহান সাহেব তিনি কি করলেন, আপনার 4 নম্বরে এসেছেন। তা 4 নম্বরে আসার পরে হঠাৎ করে ওইখানকে একজন মৌলানা মাহবুবুল্লাহ সাহেব বলে একজন মৌলানা সাহেব এসেছিলেন। ওনারা জিয়ারত দেন হুজুর পাকেরা, ওই চারতলা থেকে দেড়তলা থেকে জিয়ারত দেন। জিয়ারত দেওয়ার পরে ওনাদের সেই জিয়ারতের সিস্টেম যেটা আছে ওই সিস্টেমে জিয়ারত দেন। উনি দরজা খুলেছেন, দরজা খুলে দেখেন যে অধ্যাপক সুবহান সাহেব রয়েছেন, প্রফেসর সুবহান সাহেব এবং মৌলানা মাহবুবুল্লাহ সাহেব উনি রয়েছেন। তো মৌলানা মাহবুবুল্লাহ সাহেবের কাছে একটা কিতাব রয়েছে। তখন পর্দা হুজুর পাক হঠাৎ করে দরজা খুলে বলছেন যে মৌলানা সাহেব আপনার কাছে কি কিতাব? তখন তিনি বলছেন হুজুর পাক এটা হাদিস শরীফের কিতাব। যেই বলছে হাদিস শরীফের কিতাব, হুজুর পাক কি করেছেন, সাথে সাথে দরজা বন্ধ করে দিয়েছেন। কারণ উনি নিচে, হাদিস শরীফের কিতাব নিচে, আর মোল্লা পাক উনি হচ্ছেন উপরে রয়েছেন। তো দরজা বন্ধ করে দেওয়ার পর পরে কিছুক্ষণের মধ্যে পর্দা হুজুর পাক নিচে চলে এসেছেন। নিচে চলে এসে ওই যে কামরাতে, ওই দুই তলা, ওই যে ওই সাইড দিয়ে যে দ্বিতীয় একটা কামরা রয়েছে, একটা প্রথম একটা গেস্ট রুম রয়েছে, সেখানে মানুষজন যে বসে, আর একটা হুজরা শরীফ রয়েছে।